তোমরা যা মনে করতেছো আমি ডাবল টাইমিং করছি, এটা এরকম কোনো টাইপের কিছু না। হ্যাঁ, আমি মর্মর সাথে রিলেশনে আছি আর রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটাই সত্যি কথা। যার সাথে টিকটক করব সে কোনো দিনও আমার লাইফ পার্টনার হবে না। রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো।
এবার ডাবল টাইমিং নিয়ে লাইভে এসে প্রকাশ্যে সবটাই ফাঁস করলেন মিস চকলেট। বললেন, তোমরা যারা মনে করছো আমি ডাবল টাইমিং করেছি, এরকম কোনো কিছুই আসলে নয়। তবে হ্যাঁ, আমি এতদিন মিথ্যা বলেছি যে আমি কোনো রিলেশনে নাই।
যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিয়ে।
ভিডিওতে যে ছেলেটিকে তোমরা দেখেছো তার সঙ্গেই আমার রিলেশন। তোমাদেরকে আমি আগেই বলেছি, যার সঙ্গে আমি টিকটক করব, ভিডিও করব, তার সঙ্গে আমি কখনোই সম্পর্কে যাব না। আর মর্মর সাথে আমার সম্পর্ক আছে, কারণ আমি ওকে কখনোই টিকটকে বা ভিডিওতে নিয়ে আসিনি। আমি কলেজে ওঠার পর আমার ওর সাথে সম্পর্ক হয়েছে।
ওর সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরেই।
আমি কোনো ডাবল টাইমিং করিনি, বরং রায়হান আমাকে পছন্দ করে, আর তাই আমি অন্য কারোর সাথে সম্পর্ক করি, সে সেটা মেনে নিতে পারেনি, তাই ওই এরকম অসভ্যর মতো সিনক্রেট করেছে।
রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো।
এদিন মিস চকলেট রায়হানকে নিয়ে আরো অনেক কথা বলেন। তিনি বলেন, আমি রায়হানকে কাজিন বলেছি, এটা আমি মিথ্যা বলেছিলাম, তার জন্য সরি। ও আমার কাজিন টাজিন কিছুই না, আমার সঙ্গে টিকটক করতো এতটুকুই। আর ওকে আমি আগেই বলে দিয়েছিলাম, আমি যার সাথে টিকটক বা ভিডিও করব তার সঙ্গে সম্পর্কে জড়াবো না।
আরেকটা সত্যি কথা রিভিল করি, রায়হান আমার কোনো কাজিন না, আমার ফ্যামিলি এত লেম না,
এটা আমি রায়হানকে আগেই ক্লিয়ার করেছিলাম, কিন্তু তারপরও ও আমার সাথে আজকে এই ঘটনা ঘটালো। আমি সাফ জানিয়ে দিচ্ছি, আমি স্টিল মর্মর সাথে সম্পর্কে আছি, আমার রায়হানের সাথে কোনো সম্পর্ক নাই,
আর রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই,
আর আমি কোনো ডাবল টাইমিং করিনি। এখানেই শেষ নয়, রায়হানের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন মিস চকলেট।
বাট রায়হানের সাথে না। আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি,
প্রসঙ্গত, আজকে মিস চকলেটের একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওর ক্যাপশন ছিল, ডাবল টাইমিং করতে গিয়ে ধরা পড়েছেন মিস চকলেট। সেখানে মিস চকলেটের টিকটকার পার্টনারকে রাগান্বিতভাবে আরেকটি ছেলেকে হুমকি ধামকি দিতে দেখা যায়, যা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছিল। এমনকি মিস চকলেটকেও মেজাজ হারিয়ে রায়হানকে থাপ্পড় মারতে দেখা যায়। অবশেষে এই বিষয় নিয়ে মুখ খুললেন মিস চকলেট
সবাই বলতেছো গাইস যে আমি নাকি ডাবল টাইমিং করছি। না ভাই, আমি কোনো ডাবল টাইমিং করি নাই।
এবং জানান দিলেন, আমি মার খাইনি, বরং আমি মেরেছি রায়হানকে। এখানেই শেষ নয়, মর্মর সাথে আমার সম্পর্ক আছে, রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি ডাবল টাইমিং করিনি বলে সাফ জানিয়ে দিলেন miss chocolate.
Miss chocolate double timing করা ধরা খাইছে।
না বুঝা কেউ হুদাই আমাকে ব্লেম দিবা না গাইস।